আমি দুইটা বিষয় আপনাকে একটু আলাদা আলাদা প্রশ্ন করি এক প্রশ্ন নম্বর এক হচ্ছে এই মোরাল পলিসিং নিয়ে আসলে জাতীয় পার্টির কি অবস্থান মানে আপনারা কি রমজানের মানে হোটেল রেস্টুরেন্ট সব বন্ধ রাখার পক্ষে কেউ যদি খায় তাহলে সেইটা থেকে বের করে নিয়ে এসে কাদর উদ্বশ করার পক্ষে খালেদ ভাই এটা তো আসলে মানে আমাদেরকে প্রশ্নগুলো মানে আমি বলি আমি বলি না আমি বলি কেন অ্যাপসার যে আসলে তাহলে পারসেপশনটা কি মানে পারসেপশনটা কি এরকম যে আমরা এই ধরনের বিষয়কে এন্ডোর্স করতে পারি এই সম্ভাবনা আছে এই কারণে না না কারণ হচ্ছে কারণ হচ্ছে যে আমরা একটা আমরা একটা পরিষ্কার অবস্থান চাই আপনি কোনো পারসেপশন থেকে না পরিষ্কার অবস্থান হচ্ছে আপনি শুধু বলেন যে আপনারা এর বিপক্ষে তাহলে আমি পরবর্তী প্রশ্নটা করতে পারি না না আপনি আপনি যদি বলেন পক্ষে তাহলে আমি পরবর্তী প্রশ্ন না এই পারসেপশন কি হইছে জানেন আমি আপনি বলি গত 53 বছর ধরে পারসেপশন কোনটা কার পক্ষে এখন রাখবো সেইটা হচ্ছে প্রফেসর সিং দা এটা ঠিকই বলেছেন এটা এক ধরনের পপুলিজম দিয়ে ঠিক করা হয়েছে আগেকার রাজনৈতিক দলগুলা আপনাদের অবস্থানটা সেই জন্য আপনারা আমাদের আশা আপনারা আমাদের লাস্ট বেট যে আপনারা আপনারা আসলে কোন জায়গার মধ্যে দাঁড়ায় আছে দেখেন আপনাদের আপনাদের একজন সমন্বয়কের বক্তব্য পড়ে আমরা একরকম বুঝি আবার মাহফুজ সাহেব আরেকটা বক্তব্য দেন আমরা আরেক রকম বুঝি আপনাদের একটা অবস্থান দেখে আমরা একরকম জানি নাহিদ সাহেব উপদেষ্টা হিসাবে রিটায়ার করার আগে মানে কি বলে প্রত্যেক আগে তার সম্পত্তির হিসাব ঘোষণা করেন অন্য উপদেষ্টা ক্যান করেন না নাহিদ সাহেব যখন একটা একটা বিষয়ের মধ্যে অনেকগুলো বিষয়লি সেই জন্য আমি বলতেছি যে পারসেপশন এখানে কোনো ব্যাপার না আপনি আমাকে শুধু বলেন যে আপনাদের অবসর থেকে আপনারা কি চান যে রমজানে যেমন এখানে আমরা জামাতে ইসলামীকে দেখছি যে ওরা স্পষ্ট বলছে যে রমজানের দোকানপাট এগুলি বন্ধ রাখতে হবে কেউ দোকানপাট ভালো রাখতে পারে না আমরা বলি আমরা আমাদের জায়গা থেকে যেটা আমরা মনে করি যে কোন ধরনের

শাস্তি ভাই জন্য আছে আদালত আমরা ট্যাক্স দিয়ে এই আদালতগুলোকে চালাই আমরা কিন্তু এই আমাদের ট্যাক্সের পয়সা কিন্তু এই আদালত প্রাঙ্গণগুলোতে আছে তাহলে আমি কখনোই আমার ট্যাক্সের পয়সা কিন্তু ইনভ্যালিড হয়ে যাক সেটা আমি তো চাইবো না সিটিজেন তাহলে আমি চাইবো যে শাস্তি যেখানে হওয়ার সেখানেই হবে তার মানে এখানে আইন্সিংগুলা বাহিনী আছে আইন্সিংগুলা বাহিনীর কাজটা কি যদি সব কাজ হচ্ছে যে কেউ একটা গ্রুপ গোষ্ঠী মিলে এই দায়িত্বগুলো হাতে তুলে নেয় এটা কোনো জায়গা নাই এখানে যে বিষয়গুলো করা হচ্ছে এটা স্পষ্ট ভাবে এখানে বিভাজিত যে শক্তিগুলো ছিল সেগুলোকে আবার চাঙ্গা করার জন্য যারা একত্রিত হয়েছিল ও ভুটানের মধ্য দিয়ে তাদেরকে আবার বিভাজিত করার জন্য নানান ধরনের প্রক্রিয়া শুরু হয়েছে এবং পরিষ্কারভাবে পরিষ্কারভাবে এখানে সংস্কারের যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে সংস্কারের যে সম্ভাবনা তৈরি করা হয়েছে সেইটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই ধরনের বিভাজিত যে কার্যক্রম সেটা পরিচালনা করা হয়েছে আমি আপনার কাছে আবার আসব আমি শুধু প্রশ্নটা করি আবার প্রশ্নটা হচ্ছে প্রতি বছর রমজান আসার আগেও পরে বিভিন্ন সামাজিক ধর্মীয় আদর্শিক ধর্মীয় গোষ্ঠী গোষ্ঠী বিভিন্ন রকম অবস্থান নেয় কেউ বলে যে এইবার রমজানে হোটেল রেস্টুরেন্ট আমাদের এলাকায় খোলা রাখা যাবে না রমজানের পবিত্রতা বজায় রাখুন একটা অবস্থান আওয়ামী লীগ বিএনপি কিন্তু একটা মাঝামাঝি অবস্থান নেয় গত তিপ্পান্ন বছর নিয়ে এটা কিছু বলেও না জিজ্ঞেস করলে আপনার মতো ঘুরে চায় কি জানি একটা বলে আমি অর্ধেক বুঝি না এখন ঘটনা হইতেছে হচ্ছে যে এই জিজ্ঞেস করাটা কিন্তু আমি সাতাইশ বছর ধরে করে আসতেছি বলে আমি বলতেছি আমার দুর্ভাগ্যজনক ভাবে আমি আপনাকে ওই প্রশ্ন করতেছি হয় আপনাকে আমি বুঝাতে পারছি না যে এনসিপির আমি কোনো স্পষ্ট অবস্থা দেখতে পাচ্ছি না এনসিপি কি বলতেছে যে রমজানে আসলে দোকানপাট বন্ধ রাখতে হবে আপনাকে যখন আমি আপনাকে কেন হচ্ছে আমি আপনাকে আমি পলিটিক্যাল পার্টির কাছ থেকে আপনারা যেভাবে মানে আপনারা বলতে আমি বলছি যে বেশিরভাগ লোকজন আমি কিন্তু সাংবাতিকতার কথা বলছি না সবাই আসলে যেভাবে প্রত্যেকটা ইস্যুতে প্রত্যেকটা ইস্যুতে হ্যাঁ বা না

আমি বলছি যে এখানে প্রত্যেকটা ইস্যুতে প্রত্যেকটা প্রত্যেকটা ব্যাপারে যখন হেনা অবস্থানে যেতে হয় আমি বলছি হেনা অবস্থানটা দায়িত্ব জ্ঞানহীন আচরণ এটা যে কেউ বলেছে এটা আপনি আমাকে দেখায় আমি বলছি যে হেনা অবস্থান হেনা অবস্থান কিছু ব্যাপারে আমরা না এমনিতে একটা লাস্ট একটা লাইন বলি এক লাস্ট একটা লাইন আমরা যে সামাজিক আমরা যদি মানে পলিটিক্যাল পার্টি করে বলে আমরা শুধু রাষ্ট্রীয় অবস্থান নিয়ে কথা বলবো বাংলাদেশের প্রত্যেকটা ব্যাপারে যে অনেকগুলো বিষয় জড়িত থাকে এটাকে ডিসকার্ড করে এটাকে নলেজ করে এটাকে ফেলে দিয়ে আমরা এটা করতে চাই না আমরা মনে করি যে এই বিষয়গুলো জনগুরুত্বপূর্ণ এগুলো সামাজিক ব্যাপার এবং সামাজিক ভাবে সলভ করার জন্য যদি রাষ্ট্রীয় কোনো উদ্যোগ নিতে হয় এবং আমরা মনে করি যে সেটার ব্যাপারে আগ্রহী এবং উদ্যোগ নেওয়া উচিত আমরা এটা মনে করি ওকে থ্যাংক ইউ আপনাকে